আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Reka home kitchen. আজকে আবারও চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে আলুর পরোটা রেসিপি। রেসিপিটি তৈরি করতে একটি প্রেসার কুকারে নিয়ে নিলাম 3টি আলু টুকরো করে এবং 1 পিস মুরগির বুকের মাংস। এবার সাথে অ্যাড করে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ আদা রসুন বাটা। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এবার একটি বোলে নিয়ে নিব 2 কাপ আটা এবং 1 কাপ বেসন। সাথে আরও অ্যাড করে দিব 1 চামচ লবণ, 2 চামচ চিনি, হাতে একটু ক্র্যাশ করে নেওয়া সামান্য আজওয়াইন এবং 1 চামচ পরিমাণ সাদা তিল। শুকনো উপকরণ হাতে ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটি ডো বানিয়ে নিব। ডোটি তৈরি করার সময় খেয়াল রাখতে হবে ডোটি যেন শক্ত হয়ে না যায়। ডো যদি শক্ত হয় তবে পুর দিয়ে পরোটা বানানোর সময় পরোটা চিড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এইদিকে সিদ্ধ করে রাখা আলুগুলো আমি ভালোভাবে ম্যাশ করে নিব। মুরগির মাংসটি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কুচিয়ে নিলাম। চুলোয় একটি ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিলাম সামান্য আস্ত জিরা, আরও দিয়ে দিলাম আদা রসুন ও পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ কুচি। আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব আধা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া ও 2 প্যাকেট ম্যাগি মশলা। মশলা একটু ভালোভাবে কষিয়ে দিয়ে দিব ছোট ছোট করে পিস করে রাখা চিকেনগুলি। এবার চিকেনের সাথে মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ লবণ। এই পর্যায়ে আমি আরও অ্যাড করে দিলাম ম্যাশ করে রাখা আলু। এবার আলুর সাথে চিকেনের পুরটা ভালোভাবে মিশিয়ে উপরে কতগুলো ধনেপাতা কুচি দিয়ে দিলেই পুরটা রেডি। পরোটা বানানোর জন্য রেস্টে রাখা ডোটি একদম রেডি। ডোটি অনেকখানি ফুলে গেছে। এবার ডো থেকে আমি পরোটা লেচি কেটে নিব। একটি নিয়ে আমি বাকি লেচিগুলো কাপড় দিয়ে ঢেকে দিব। এবার হাতের সাহায্যে লেচিটি একটু গর্ত টাইপের করে 2 চামচ পুর দিয়ে আমি কভার করে নিব। এবার বেলনের সাহায্যে পরোটাটি আমি বানিয়ে নিলাম। দেখতেই পারছেন এখানে পরোটা বেলার সময় একদম ছিঁড়ে যায়নি। সেম প্রসেসে আমি আরেকটি পরোটা বানিয়ে দেখিয়ে দিলাম। পরোটা বানানো শেষে চুলোয় একটি ফ্রাই প্যান গরম করে আমি একটি পরোটা দিয়ে দিব। এক পিঠ ছাঁকা হয়ে গেলে অপর পিঠে উল্টিয়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। এবার দুনো পাশ উল্টিয়ে পাল্টিয়ে আমি পরোটাটি তৈরি করে নিব। দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কত সুন্দর করে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। একই প্রসেসে সব পরোটাগুলো বানিয়ে আমি তৈরি করে নিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।